মার ওকে!
কি রে, তুই এখনো পাড়া ছেড়ে যাসনি?
ও পাগলি নাকি?
তোর এত সাহস, তোকে এত বলা সত্ত্বেও তুই পাড়া ছেড়ে যাসনি? তুই কি আমাদের মেরে ফেলতে চাস?
ও কি ডাইনি নাকি?
না না, ডাইনি নয়, ও তার থেকেও ভয়ঙ্কর।
পাগলি নয়, ডাইনি নয়, তাহলে ও কি?
ও অস্পৃশ্য, ও অসুচি।
সারা শরীর ওর বিষ, যাকে ছোবে সেই মরবে।
কি হয়েছে ওর?
ভয়ঙ্কর
ভয়ঙ্কর সেই ব্যাধি।
কাল ব্যাধি।
এক মারণ রোগ।
নিজে তো মরবে, আমাদের সকলকে মারবে।
কুষ্ঠ শুনেছি, যক্ষ্মা শুনেছি, বসন্ত শুনেছি, কিন্তু এ রোগ নাকি তার থেকেও ভয়ঙ্কর।
কি সে রোগ?
এইডস। ওকে ছুঁয়ো না, ছুঁয়ো না ছি, ওকে ধরেছে HIV। ওকে ছুঁয়ো না, ছুঁয়ো না ছি, ওকে ধরেছে HIV।
নব বসন্তের দানের ডালি এনেছি তোদেরই দ্বারে। আয়, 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 নব বসন্তের দানের ডালি এনেছি তোদেরই দ্বারে। আয়, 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 পরিবি গলার হারে। নব বসন্তের দানের ডালি এনেছি তোদেরই দ্বারে। আয়, আয়, আয়।
ফুলবাড়ি, আমাকে একটা ফুল দিবে গো? এই নাও।
ওকে ছুঁয়ো না,
ছুঁয়ো না ছি, ও যে চন্ডালিনী ঝি। ওকে ছুঁয়ো না, ছুঁয়ো না ছি, ও যে চন্ডালিনী ঝি।
দই চাই গো দই চাই, দই চাই গো, দই চাই গো দই চাই, দই চাই গো। শ্যামদি আমার গায়ে তুলনা তাহার নাই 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 গো। দই চাই গো দই চাই, দই চাই গো, দই চাই গো দই চাই, দই চাই গো। কঙ্কনা নদীর ধারে ভোরবেলা নিয়ে যাই তারে।
এই নাও।
ওকে ছোঁয়া ছোঁয়া ছি, ও যে চন্ডালের ঝি।
ওকে ও যে
ছোঁয়া ছোঁয়া ছি, ওকে ধরেছে HIV।
আমরা মরছি ভয়ে আর তোমরা হাসছো।
তোমরা কারা? আমরা প্রত্যেকে এই রোগে আক্রান্ত। অবশ্য এর জন্য আমরাই দায়ী। এই আমার কথাটাই ধরো না, আমি আমার মা বাবার একমাত্র সন্তান। বাবা ব্যবসা করতেন, টাকার অভাব কাকে বলে বুঝিনি, দুহাত ভরে টাকা ওড়াতাম। কলেজের বন্ধুদের পাল্লায় পড়ে মদ, রেসের মাঠ, অবাধ মেলামেশা, দুরন্ত নেশা। একদিন এই নেশাই কাল হয়ে এলো। অসংযমী উচ্ছৃঙ্খল জীবন এবং অসাবধানতা জীবনটাকে হঠাৎ ফ্যাকাশে ধূসর রঙে ঢেকে দিল। আজ আমার জীবনে কিচ্ছু নেই। আমি এখন চিরকালীন মেঘে ঢাকা এক সূর্য। আলো নেই, প্রাণ নেই, চারিদিকে শুধু অন্ধকার। তবে আজ আমার এই স্বীকারোক্তি করতে একদম কোনো দ্বিধা নেই যে সব দোষ আমার। হ্যাঁ হ্যাঁ, সব দোষ আমার। আমি আমার জীবনটাকে শেষ করে ফেলেছি। আমি আমার জীবনটাকে শেষ করে ফেলেছি। আমি আমার জীবনটাকে।
আমি বলবো, আমি সব বলবো। আমি এক মাত্র সন্তান, নিজের চোখের সামনে মাকে না খেয়ে মারা যেতে দেখেছি, সঙ্গে বাবাকেও।
বউয়ের লজ্জা ঢাকবার শাড়ি নেই, সন্তানের মুখে খাবার নেই। এই অসৎ যন্ত্রণা থেকে মুক্তি পেতে চলে গেলাম বাইরে।
হ্যালো, জুমটা একটু কমিয়ে দিয়ে যা, জুমটা সব আসছে না, কভার হচ্ছে না।
কাজও পেলাম ট্রাকের খালাসি, হাতে পয়সা বাঁচতে থাকলো। ক্রমে ক্রমে নেশা করতে লাগলাম।
আয় আয় আয়,
নেশার রঙিন ফানুসে উঠতে উঠতে অসৎ সঙ্গে পড়ে যাওয়া শুরু হলো নিষিদ্ধ পল্লীতে।
একবার আয় আয়। হয় না?
সেই যাওয়াই আমার কাল হয়ে উঠল।
বেশ, ঠিক আছে তাহলে।
ডাক্তারবাবুর কাছে গিয়ে জানতে পারলাম আমি আর বেশি দিন বাঁচবো না। ফিরে এলাম পরিবারের কাছে, তারাও আমায় তাড়িয়ে দিল। এখন আমার কাছে সবকিছু থেকেও আর কিছু নেই। আমি ভুল করেছি, আমি ভুল করেছি। আমার মতো ভুল তোমরা কেউ করো না, আমার মতো ভুল করো না। আমার এখন সব কিছু থেকে আর কিছু নেই, আমি সব হারিয়েছি, আমি ভুল করেছি।
আমার এই রোগের জন্য দায়ী অবশ্য নার্সিং হোম। এমন সিরিঞ্জে আমাকে ইঞ্জেকশন দিয়েছিল যাতে আমাকে বাঁচিয়ে তোলার বদলে আরও মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। ফেলে দেওয়া সিরিঞ্জ নাকি নতুন মোড়কে বারবার ফিরে আসে। এ তো এক ধরনের হত্যা। এর জন্য কে দায়ী বলুন? ডাক্তার, নার্সিং হোম নাকি অসাধু ব্যবসায়ীরা? কণ্ঠ আমার রুদ্ধ আজিকে, বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? আমরা শুধু বাঁচতে চাই, তাই আমরা একজোট হয়েছি। এই জীবনটা হয়তো চলে যাবে, কিন্তু যতদিন বেঁচে থাকবো ততদিন যেন ভালোভাবে বেঁচে থাকতে পারি, তার জন্য প্রয়োজন আপনাদের ভালোবাসা, সহানুভূতি আর মহত্ব।
আমার এই অবস্থার জন্য দায়ী আমার মা। অবাক হচ্ছেন তো, সন্তান তার নিজের রোগের জন্য দায়ী তার গর্ভধারিণী মাকে করছে।
হ্যাঁ, এটাই সত্যি। অনেক স্বপ্ন ছিল, লেখাপড়া করব, চাকরি করব, আকাশের মতো নিজেকে ছড়িয়ে দেব দিগন্ত থেকে দিগন্তে। কিন্তু কিছুই হলো না, সব শেষ হয়ে গেল। যেদিন রোগটা আমার ধরা পড়লো সেদিন তার কারণ খুঁজতে গিয়ে আবিষ্কার হলো আমার মায়ের রক্তেই আছে HIV সুপ্ত আগ্নেয়গিরি। বিয়ের আগে যদি রক্ত পরীক্ষাটা করিয়ে নিত তাহলে হয়তো বিয়েটাও আর হতো না, আর আমার মতো কোনো।
বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি।
প্রকৃতি, এই প্রকৃতি, কি করছিস এখানে? কত বেলা হলো খেয়াল আছে? এখনো উঠোন নিকোনো হয়নি, জল তোলা হয়নি, চুলো ধরানো হয়নি। চল চল বাড়ি চল।
না, আমি যাব না।
কেন, কি হয়েছে তোর?
বিরক্ত করো না তো আমায়।
ও বুঝেছি, সকালবেলায় তোকে বকেছিলাম বলে রেগে আছিস। দেখ মা, এখন তোর বয়স হয়েছে, এই বয়সে কত কষ্ট করছি তোর জন্য। ছোটবেলায় যখন তোর বয়স 4 বছর, তোর বাবা মারা গেলেন, সেই থেকে কত কষ্ট করে তোকে মানুষ করেছি।
তুমি একে মানুষ করা বলো?
এ তুই কি বলছিস মা?
তুমি আমাকে জন্ম দিয়ে আমার জীবন এনে দিয়েছো দুর্বিষহ যন্ত্রণা আর অভিশাপ। এই লাঞ্ছনা, এই বঞ্চনা নিয়ে আমি বেঁচে থাকতে চাই না মা। আমাকে একটু বিষ দাও মা, আমাকে একটু বিষ দাও।
কাঁদিস না মা প্রকৃতি, আমি জানি তোর এই অবস্থার জন্য আমি দায়ী, কিন্তু কি করে বুঝবো যে আমার এই শরীরে বাসা বেঁধে আছে ভয়ঙ্কর এইডসের জীবাণু? যদি জানতাম।
তুমি জানার চেষ্টাও করোনি মা।
তোর বাবা যদি একবার মুখ ফুটে বলতেন যে বিয়ের আগে রক্তটা পরীক্ষা করবার পর তিনি আমায় বিয়ে করবেন, তাহলে হয়তো।
তোমাদের বিশ্বাস আর অচেতন মন আর সন্দেহের জন্য দায়ী মা। বাবা যদি কথাটা বলতেন তবুও তুমি রক্ত পরীক্ষাটা করাতে না। বাবার পরিবারের লোকেরা কথাটাকে অন্যভাবে ব্যাখ্যা করতেন, বলতেন যে সন্দেহ আর বিশ্বাস দিয়ে সংসার শুরু করা যায় না। যদিও বা কথাটা বলতে পারতেন না, কোথাও যেন একটা আটকাতো। এই ঘটনা আমি নিজের চোখে দেখেছি মা। আমার বন্ধু সুজাতা তার রক্ত পরীক্ষা করাতে চেয়েছিল কর্তৃপক্ষ, বিয়েটাও কিন্তু সেই কারণেই হলো না।
এরকম হাজার হাজার লাখ লাখ বিয়ে হচ্ছে, কিন্তু এই বিশ্বায়নের যুগেও বিয়ের আগে রক্ত পরীক্ষার করার কথা কেউ একবারও ভাবে না।
কুসংস্কার এবং অন্ধবিশ্বাস এখনো আমাদের আচ্ছন্ন করে রেখেছে।
এই বিস্ময় ফল ভোগ করতে হচ্ছে তাদেরই ছেলে মেয়েদের।
আমাদের জ্ঞান ও চেতনা আর কতকাল সুপ্ত হয়ে থাকবে? তাই নতুন শতাব্দীর পদধ্বনির নেপথ্যে আমরা শুনতে পাই মহাকালের ঘণ্টা নিনাদ। পৃথিবী এইডস মুক্ত হোক, পৃথিবী এইডস মুক্ত হোক, পৃথিবী এইডস মুক্ত হোক।
জল দাও আমায়, জল দাও, জল দাও আমায়, জল দাও। রৌদ্র প্রখর তর পথ সুদীর্ঘ, আমায় জল দাও। আমি তাপিত পিপাসিত, আমায় জল দাও। আমি শ্রান্ত, আমায় জল দাও।
ক্ষমা করো প্রভু, ক্ষমা করো মোরে, আমি চণ্ডালের কন্যা। নরকূপের নারী অশুচি, আমি চণ্ডালের কন্যা। তোমারে দেব জল হেন পুণ্যের আমি নহি অধিকারিণী, আমি চণ্ডালের কন্যা।
যে মানব আমি সেই মানব তুমি কন্যা, সেই বাড়ি তীর্থ বাড়ি যাহা তৃপ্ত করে তৃষিতেরে, যাহা তাপিত ক্লান্তের স্নিগ্ধ করে, সেই তো পবিত্র বাড়ি। জল দাও আমায়, জল দাও।
কি করলেন ডাক্তার? আপনি ওর দেওয়া জল পান করলেন?
আপনি কি জানেন ও এক ভয়ঙ্কর মারণ রোগে ভুগছে?
ওর এইডস হয়েছে।
ও অস্পৃশ্য, অশুচি।
ভয়ঙ্কর এই রোগ। অস্পৃশ্য, অশুচি।
আপনাদের ধারণা সম্পূর্ণই ভুল। এইডস মোটেও ছোঁয়াচে রোগ নয়। আমি একজন ডাক্তার হিসেবে বলছি, এই রোগে যারা আক্রান্ত তাদের স্পর্শ করলে, আলিঙ্গন করলে অথবা তাদের হাত থেকে কিছু গ্রহণ করলে।
তবে আমরা যে শুনেছি এই রোগে যারা আক্রান্ত তাদের কাছ থেকে কোনো কিছু গ্রহণ করলেই নাকি।
ভুল শুনেছেন। অথচ এর জন্য আপনারা দায়ী নন। বহু শিক্ষিত মানুষ আছে যারা আজও কুসংস্কারকে মনের মধ্যে ধরে রেখেছে, কুসংস্কার ও আদিমতাকে মনের মধ্যে পুষে রেখেছে।
কিন্তু আমাদের মধ্যে যে এ রোগ সংক্রমিত হবে না তার কি গ্যারান্টি দিতে পারেন?
আমি ওদের মধ্যে প্রায় 10 বছর ধরে আছি। যদি এই রোগ সংক্রামিতই হতো তাহলে এতদিন আমিও হয়তো।
ভয়ঙ্কর এক সময় আসছে, ভয়ঙ্কর এক সময়। এই তৃতীয় বিশ্বের মানুষদের দরিদ্রতা এতই বাড়ছে, তাই ততদিন তারা নিজেকে অসংযতভাবে শরীর বিক্রি করছে আর দুমুঠো ভাতের জোগাড় করতে চাইছে।
শুধু কি তাই, শিক্ষার আলো থেকে বঞ্চিত যারা, কুসংস্কারের ঘুণ পোকা ক্যান্সারের মতো কুড়ে কুড়ে খাচ্ছে তাদের রক্ত অস্থি আর মজ্জা। আর এই ভয়ঙ্কর টালমাটাল মুহূর্তে এই রোগ গ্রাস করছে লাখ লাখ মানুষকে। শুনলে অবাক হবেন, তৃতীয় বিশ্বে 2023 সালের রিপোর্ট অনুযায়ী এই রোগে আক্রান্ত লোকের সংখ্যা 39.9 মিলিয়ন। ভাবতে পারেন সংখ্যাটা কতটা বড়? এর সাথে আমাদের লড়াই তো করতেই হবে। তাই আমরা যেমন নিয়েছি চিকিৎসার ভার, আপনাদেরও নিতে হবে শিক্ষা ও প্রচারের ভার, ওদের মধ্যে চেতনা জাগাবার ভার। সাথে অবশ্যই থাকবে ওদের জন্য ভালোবাসা, মমত্ব ও সহযোগিতা। প্রকৃতি, আজ থেকে তুমি ওদের সাথেই থাকবে।
না, প্রকৃতিকে আমরা ফিরিয়ে নেব।
ওর দায়িত্ব আজ থেকে আমরাই গ্রহণ করলাম। এসো প্রকৃতি।
না না, প্রকৃতি আজ থেকে আমাদের সাথেই
থাকবে। প্রকৃতি, আজ তুমি এদের সকলের সঙ্গে সকলের স্নেহের পরশ নিয়ে বাকি জীবনটা এদের সকলের সাথেই কাটিও।
ডাক্তারবাবু।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক।
গানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
নমস্কার।